আমাদের ফ্রী ফায়ার গেমে অনেক মেয়ে স্ট্রিমার ছিল এবং তাদের আইডিতে বিবেজও ছিল, কিন্তু তারা সময়ের সাথে সাথে গেম খেলা ছেড়ে দেওয়ার কারণে গ্যারেনা তাদের আইডি থেকে বিবেজ নিয়ে নেয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্রি ফায়ারের পাঁচজন মেয়ে স্ট্রিমার যাদের আইডিতে একসময় বিবেজ ছিল কিন্তু এখন আর বিবেজ নেই এবং তাদের আইডিতে আগে যে নামটা ছিল সেই নামটা এখন আর নাই। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সবাই চা কফি বিড়ি সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের আজকের ভিডিওর পাঁচ নম্বরে যে মেয়ে স্ট্রিমারটা আছে এবং তার আইডিতে বিবেজ ছিল সেটা হচ্ছে ফিজা গেমিং। আমরা অনেকে ফিজা গেমিংকে চিনি, যার কাছে আগে একসময় বিবেজ ছিল। সে অনেক আগে গেম খেলা ছেড়ে দিয়েছে। এখন আমরা দেখব তার আইডিতে বিবেজটা আছে কিনা, নাকি গ্যারেনা তার আইডি থেকেও বিবেজটা সরাই দিছে। তো তার আইডিটা দেখার জন্য আমরা সর্বপ্রথম গেমের মধ্যে গিয়ে তার ইউআইডিটা লিখে সার্চ করে দিলাম এবং সার্চ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে যে আইডিটা আসলো সেটার নাম হচ্ছে ইউজেড রেড ড্রগস এবং স্বাভাবিকভাবে তার আইডিতে দেখা যাচ্ছে বিবেজটা নেই, কারণ সে এখন গেম খেলে না, সে ফ্রী ফায়ার কমিউনিটি থেকে কুইট করে চলে গেছে, যার কারণে তার আইডিতে বিবেজটা নেই এবং সে ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়ে দেওয়ার কারণে তার কাছে বিবেজটা নেই। এবং তোমরা দেখতে পাচ্ছ তার প্রোফাইলটা এবং তার প্রোফাইলের মধ্যে আগে যেগুলো ছিল সেগুলোই ছিল এবং তার আইডিটা এখন একদমই ইনঅ্যাক্টিভ এবং তিরিশ দিন যাবত অফলাইন তার আইডিটা। সে ফ্রী ফায়ার কুইট করার কারণে তার আইডি থেকে বিবেজটা চলে গিয়েছে। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে মেয়ে স্ট্রিমারটা আছে সেটার দিকে। তো আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে মেয়ে স্ট্রিমার এবং তার আইডিতে বিবেজ ছিল সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা গরিবের রানী। সে ফ্রী ফায়ার কুইট করছে অনেক আগে এবং কুইট করার কারণ হচ্ছে সে এখন বিয়ে করে ফেলছে এবং তার যে হাজবেন্ড সে হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা গান গেমার। তোমরা অনেকে তাদেরকে চিনবে এবং তারা বিয়ে করে তারা এখন আর গেমটা খেলে না। তোমাদেরকে বলে দিচ্ছি যে সরি, আমি তার ইউআইডিটা কালেক্ট করতে পারিনি, যার কারণে তার আইডিতে এখন বিবেজ আছে কিনা নাকি নাই সেটা আমি তোমাদেরকে বলতে পারতেছি না। এবং প্রথমে আমরা যে ফিজা গেমিং এর আইডিটা দেখছি সেটার মধ্যে তার আইডিতে বিবেজ নেই, তাই স্বাভাবিকভাবে বলাই যায় তার আইডিতে বিবেজ নেই। আমাদের ফ্রি ফায়ারে গরিবের রানীর কাছে আগে বিবেজ ছিল, সে একজন ফেসবুকের স্ট্রিমার ছিল এবং সে ফ্রী ফায়ার কমিউনিটিতে এখন নাই, যার কারণে তার কাছে বিবেজ থাকার কোনো কথাই না। তো তোমরা কারা কারা গরিবের রানীকে চিনো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও তিন নম্বরে যে মেয়ে স্ট্রিমার আছে সেই মেয়ে স্ট্রিমারের দিকে। আমাদের আজকের ভিডিও তিন নম্বরে যে মেয়ে স্ট্রিমার আছে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা বৃষ্টি গেমিং, যে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা অনেক ওল্ড বিবেজ প্লেয়ার। তার কাছে বিবেজ ছিল প্রায় অনেক দিন ধরে, কিন্তু এখন সে ফ্রী ফায়ার কমিউনিটি থেকে কুইট করে চলে গেছে, যার কারণে সে এখন আর ফ্রী ফায়ার কমিউনিটিতে নাই। তো আজকে আমরা তার ইউআইডি গেমের মধ্যে গিয়ে সার্চ করে দেখবো যে তার কাছে ভিভেজ আছে কিনা। তো তার আইডিটা দেখার জন্য আমরা চলে আসলাম আমাদের গেমে এবং গেমে আসার পর তার ইউআইডিটা সার্চ করে দিলাম এবং সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি তার আইডিটার নাম এখন হয়ে গেছে সিয়াম এফ এফ এবং সে যে গিল্ডে আছে সেই গিল্ডের নাম হচ্ছে লাক্সারিয়াস। এখন দেখা যাচ্ছে এই আইডিটা একত্রিশ মিনিট আগে অনলাইনে ছিল, যার মানে এই আইডিটা দিয়ে এখনো গেম খেলা হয়, কিন্তু আইডিটার নামটা চেঞ্জ হয়ে গেছে। এখন বলা যেতে পারে বৃষ্টি গেমিং হয়তো আইডিটা সেল করে দিয়েছে বা তার আপন কাউকে দিয়েছে গেমটা খেলার জন্য। এবং স্বাভাবিকভাবে এটাই দেখা যাচ্ছে যে সে ফ্রি ফায়ার কমিউনিটিতে না থাকার কারণে তার কাছে বিবেসটাও নাই, যেটা গ্যারেনা তুলে ফেলছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে তার আইডির মধ্যে কি আছে, সে স্বাভাবিকভাবে যেগুলো থাকার সেগুলাই আছে। সে ফ্রি ফায়ারের কমিউনিটি কুইট করার কারণে তার আইডিতে বিবেসটা নাই, এটা একদমই স্বাভাবিক। তুমি যতদিন পর্যন্ত ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকবা ততদিন পর্যন্তই তোমার কাছে বিবেস থাকবে, এর বাইরে থাকবে না। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও দুই নম্বরে যে মেয়ে স্ট্রিমারটা রয়েছে সেই মেয়ে স্ট্রিমারের দিকে। আমাদের আজকের ভিডিও দুই নম্বরে যে মেয়ে স্ট্রিমারটা রয়েছে তার নাম হচ্ছে জেসি গেমার। স্বাভাবিকভাবে তার কাছেও বিবেস ছিল, কারণ সেও ফ্রি ফায়ারের কমিউনিটির একজন সদস্য ছিল, যার কারণে তার কাছেও বিবেস ছিল। কিন্তু এখন সে গেমটা কুইট করে ফেলছে, I think সে বিয়ে করে ফেলছে, যার কারণে এখন সে আর ফ্রি ফায়ার কন্টিনিউ করতেছে না। আর ফ্রি ফায়ার কমিউনিটিতে যতদিন থাকবে ততদিনে তাদের আইডিতে বিবেস থাকবে, এর বাইরে কারো আইডিতে বিবেস থাকবে না। তো এটা সবারই জানা কথা। আর আমি আবারও সরি বলতেছি, তার ইউআইডিটা আমি ম্যানেজ করতে পারি না, কারণ আমি শিওর জানি না সে ইন্ডিয়ান সার্ভারে গেম খেলতো নাকি বাংলাদেশ সার্ভারে গেম খেলতো। আমি তার অনেক লাইভ স্ট্রিমে দেখছি যে বাংলাদেশ সার্ভার থাকার পরেও সে হিন্দিতে কথা বলতে আর টুবি গেমার তারপরে অন্যান্য গেমারদের সাথে গেম খেলতে, যার কারণে আমি বলতে পারতেছি না সে বাংলাদেশ সার্ভারে গেম খেলতো নাকি ইন্ডিয়ান সার্ভারে গেম খেলতো। আমি শুধু এটাই জানতাম তার আইডিতে বিবেস ছিল। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে থাকা যে মেয়ে স্ট্রিমারটা রয়েছে তার দিকে। আমাদের আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে থাকা যে মেয়ে স্ট্রিমারটা রয়েছে সেটাকে সবাই আমরা সবাই চিনি, সবাই জানি, সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের স্যাটেলাইট আফা, I mean Kazi Orfa. সেও আমাদের ফ্রি ফায়ারে অনেক আগের অনেক দিন ধরে ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকার কারণে তার কাছে বিবেস ছিল অনেক দিন ধরে, কিন্তু বর্তমানে সে আর ফ্রি ফায়ার কমিউনিটিতে নাই, যার কারণে তার কাছে বিবেসটাও নাই। তো তার আইডিতে বিবেস আছে কিনা সেটা দেখার জন্য আমরা গেমের মধ্যে চলে যাই এবং গেমের মধ্যে গিয়ে তার ইউআইডিটা সার্চ করে দেখি। আমরা যখনই তার ইউআইডি দিয়ে আমরা গেমের মধ্যে সার্চ করি তার আইডিটা, তখন দেখতে পাই তার আইডির নাম হয়ে যায় কাজী অরফা থেকে আর এস রিয়াদ, আর আইডিটা তখন ছিল বারো ঘন্টা আগে অনলাইন, যার মানে তার আইডির মধ্যে এখনো গেম খেলা হয়। এখন কথা হচ্ছে সে আইডিটা কি সেল করে দিছে নাকি তার নিকটস্থ আত্মীয় কারোর কাছে আইডিটা আছে, এটা আমি শিওর জানি না বা বলতে পারতেছি না সে আইডিটা সেল দিছে নাকি সেল দেয় নাই। তো আমরা দেখতে পাচ্ছি যে তার আইডির মধ্যে কিন্তু এখন আর বিবেস নেই, কিন্তু তার আইডিতে অনেক আগে যখন কাজী অরফা নাম ছিল তখন তার আইডির মধ্যে বিবেস ছিল, কিন্তু অনেকদিন ধরে সে ফ্রি ফায়ার কমিউনিটিতে না থাকার কারণে গ্যারেনা তার থেকে বিবেসটা তুলে নিয়েছে। তো তোমরা কি বলতে পারবা কাজী অরফা আইডিটা সেল করে দিছে নাকি সে আইডিটা তার অন্য কারো বা পরিচিত কাউকে দিছে আইডিটা খেলার জন্য? তোমরা যদি তা জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো তোমাদেরকে তো দেখাই ফেললাম আমাদের ফ্রি ফায়ারের পাঁচজন মেয়ে স্ট্রিমার যারা ফ্রি ফায়ার কুইট করে দেওয়ার কারণে তাদের আইডি থেকে বিবেসটা চলে গিয়েছে। তো তোমরা কারা কারা জানতা যে এই পাঁচজনের কাছে বিবেস ছিল তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো আমরা এখন আমাদের ভিডিওর মেইন পয়েন্টের থেকে একটু আউট টপিকে যাচ্ছি, যেটা হচ্ছে যে তোমরা আমার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিছো, আমরা এখন যাচ্ছি যে একশো পঞ্চাশ সাবস্ক্রাইবারের মধ্যে। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই কিন্তু ভিডিও দেখতেছো তারা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমরা যেমন আমার একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, তোমরাই পারবা আমার একশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।